পুষ্টিগুণে সমৃদ্ধ এবং উচ্চ ফলনশীল মিষ্টি আলুর তিনটি নতুন জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কলিতত্ত্ব ও উদ্ভিদ প্রজনন বিভাগের অধ্যাপক ডক্টর ABM Arif Hasan Khan রবিনের নেতৃত্বে একদল গবেষক। বাউ পটেটো 7, বাউ পটেটো 8 এবং বাউ পটেটো 9 নামে নামকরণ করা হয়েছে নতুন এই জাতগুলো। গবেষকরা বলছেন, এসব আলুতে রয়েছে প্রচুর পরিমাণে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও ব্রিক্স। পাশাপাশি উচ্চমাত্রায় পাওয়া যায় অ্যান্থোসায়ানিন ও ক্যারোটিন, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। চলুন বিস্তারিত জানি আমাদের প্রতিবেদকের রিপোর্টে।
চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারা।
হাটবাজারে সচরাচর দেখা না মিললেও এখন কৃষকের হাতের নাগালে আসছে পুষ্টিগুণে সমৃদ্ধ নতুন জাতের মিষ্টি আলু। গোলাপি, বেগুনি ও কমলা রঙের বিভিন্ন স্বাদে তিন জাতের আলু উদ্ভাবন করেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কৌলিতত্ত্ব ও উদ্ভিদ প্রজনন বিভাগের অধ্যাপক ডক্টর ABM Arif Hasan Khan Robin ও তার দল।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমরা সম্প্রতি যে উচ্চ পুষ্টিসম্পন্ন অ্যান্থোসায়ানিন অ্যান্ড রিচ ক্যারোটিনের যে জাতগুলো উদ্ভাবন করেছি এবং রিলিজ করেছি, বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের জাতীয় বীজ বোর্ড থেকে সেগুলো অলরেডি সার্টিফাইড হয়েছে।
গবেষক দলটির দাবি, অ্যান্থোসায়ানিন ও ক্যারোটিন সমৃদ্ধ এই আলু নিয়মিত খাওয়া গেলে ক্যান্সার সহ বিভিন্ন রোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখবে।
এই সুইট পটেটো ভ্যারাইটিগুলোর ইল্ড অনেক বেশি। তাছাড়াও এগুলোর মার্কেট যে অ্যাকসেপ্টেবিলিটি এদের মধ্যে, কনজিউমারদের মধ্যে এটা অনেক বেশি, কারণ এটার যেহেতু কালারটাও সুন্দর এবং নিউট্রিশনাল ভ্যালু অনেক বেশি।
সারা বছর চাষযোগ্য এই মিষ্টি আলু 90 থেকে 100 দিনের মধ্যে ঘরে তোলা সম্ভব। প্রচলিত জাতের তুলনায় ফলনও প্রায় 3 গুণ বেশি।
আমাদের দেশে কৃষকরা হচ্ছে চাষ করে, এক্ষেত্রে ওনারা ধানের পাশাপাশি মিষ্টি আলুটা উৎপাদন করতে পারবে এবং এটার মানে ফলনও অনেক বেশি। সো এক্ষেত্রে ওনারা হচ্ছে দুইভাবেই লাভবান হতে পারে।
ইন্টারন্যাশনাল পটেটো সেন্টারের অর্থায়নে উদ্ভাবন হয় বাউ পটেটো 7, বাউ পটেটো 8 এবং বাউ পটেটো 9 জাতের আলু। জেলায় জেলায় কৃষকের হাতের নাগালে পৌঁছে দিতে পারলে বাড়বে আবাদ, সহজেই পৌঁছাবে ভোক্তার হাতে, বলছেন সংশ্লিষ্টরা।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে বাউরেস আছে, বাউয়েক আছে, সবার সহযোগিতা নিয়ে আমরা আসলে প্রত্যেকটা কৃষকের দোরগোড়ায় পৌঁছতে চাই।
গবেষণা হচ্ছে, নানা ধরনের জাত উদ্ভাবন হচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে মাঠ পর্যায়ে এগুলোর প্রচার এবং প্রসারে আটকে যাচ্ছে অনেক গবেষক। এ ধরনের কৃষিভিত্তিক গবেষণা মাঠ পর্যায়ে কৃষকের হাতের নাগালে পৌঁছে দিতে কাজ করবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা গবেষকদের। Hossain Shahid, Jamuna news, Mymensingh.